মহাভারতের শ্রেষ্ঠ যোদ্ধা কে, কর্ণ না অর্জুন? একদিকে কৃষ্ণনির্ভর অর্জুন, আর অন্যদিকে ভাগ্যবঞ্চিত তবু অপরাজেয় কর্ণ, যা রথের চাকা থামিয়েছিল স্বয়ং ভাগ্য। অর্জুন ভগবান শিবকে সন্তুষ্ট করেছেন যুদ্ধ করে, দেবতা, দানব, মহারথী সবাইকে পরাজিত করেছেন কৃষ্ণের কৌশলে। অন্যদিকে কর্ণ পরশুরামের অভিশাপ, ইন্দ্রের প্রতারণায় কবচকুণ্ডল হারানো, তবুও একা যুদ্ধ করে গিয়েছেন রাজা থেকে মহারথী পর্যন্ত। কর্ণ একাই পরাজিত করেছিলেন জরাসন্ধকে, অথচ অর্জুন পারেনি। কিন্তু অর্জুন বিরাট যুদ্ধে কৃষ্ণের সহায়তা ছাড়াই একা পরাজিত করেছিলেন ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণসহ দুর্যোধন সবাইকে। ভীম, সাত্যকী, চিত্রসেন, অভিমন্যু সবার কাছেই কর্ণ হেরেছেন বারবার। তবু কর্ণের মানবিকতা, তিনি প্রতিজ্ঞা করেছিলেন অর্জুন ছাড়া কাউকে মারবেন না। অশ্বসেনের মতো ভয়ঙ্কর অস্ত্র ফিরিয়ে দিয়েছিলেন মানবিকতার কারণে। ইন্দ্রের থেকে পাওয়া শক্তি অস্ত্রও অর্জুনের বদলে ঘটোৎকচের উপরে প্রয়োগ করেছিলেন। এমনকি শত্রুকেও প্রাণদান করেছিলেন বহুবার। তাহলে কমেন্টে লিখুন, কে বেস্ট, ভাগ্যের বিরুদ্ধে লড়া কর্ণ না দেবতাদের বরপুত্র অর্জুন? কে ছিলেন শ্রেষ্ঠ যোদ্ধা? আর ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।